ফুঁসছে মধুরা নদী। লাগাতার জল বাড়ার ফলে নতুন করে প্লাবিত হচ্ছে উধারবন্দের বহু গ্রাম। এতে চিন্তার ভাঁজ পড়েছে নদী তীরবর্তী গ্রামগুলির জনগণের। কুম্ভীরগ্রাম বিমানবন্দরে যাওয়ার রাস্তাও বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা। গত কয়েকদিন থেকে অবিরাম বৃষ্টির ফলে ভয়াবহ রূপ ধারণ করেছে বরাকের বিভিন্ন নদ নদী। মধুরা নদীর জলস্ফীতি বেড়ে যাওয়ার ভয়াবহ বন্যার কবলে উধারবন্দের বেশ কয়েকটি গ্রাম। শেষ খবরে জানা গেছে, ক্রমশ জল বাড়ছে মধুরা নদীতে। এভাবে জল বাড়তে থাকলে উধারবন্দের লস্কর দোকান 5 মাইল এলাকার রাস্তায় জল উঠে যেতে পারে। ফলে শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে যাওয়ার রাস্তাও বন্ধ হয়ে পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে।
আমার নাম হইল রেহানুদ্দিন বড়ভূইয়া। আমরা এই গোসাইপুর পার্ট 2, মধুরা নদীর জল আইয়া বান্ধর উপরে দিয়া ওভারটেক করিয়া আইয়া আমরা এই জায়গাটা সব একটা ঘর বাকি রইছে না, সব ডুবে গেছে।
কি জায়গার নাম কিতা?
গোসাইপুর পার্ট 2।
কতটা ফ্যামিলি আছে এখানে?
কেন মোটামুটি 500-600 হইব।
কোন নদী?
মধুরা নদী।
আর কোন দিন থেকে জল ঢুকে?
জল কালকে পরশু দিন রাত্রে তো নেই।
জল ঢুকে।
এখন বর্তমানে জলটা বাড়ের না কমের?
বর্তমানে বাড়ের জল আবো।
তে রাস্তা ভিআইপি সড়ক কিতা ডুবাই দিব নি?
ভিআইপি সড়ক আবো তো পুরা ডুবাইতো না, মানে 1-1.5 ঘন্টা যদি আরো বাড়ে তাহলে কিন্তু ওভারটেক করে নিতে পারে। ডিভাইডার যে ক্রসিং এটার দিকে।
আচ্ছা, মানুষ উনুষ ভিতরে ফাঁসি হয়েছে এখন আছে নি?
মানুষ তো বর্তমানে ফাঁসিছে না আবো কেউ, মানে নৌকা উকা দিয়া, বুট দিয়া, মানে পার ওর আর।
নৌকা দিয়া বুট দিয়া পার।
হ্যাঁ।